দর্শক, এইমাত্র ভারতকে এমনকি ভারতের সরকার নরেন্দ্র মোদীকে সরাসরি হুমকি দিয়েছেন Bangladesh সেনাবাহিনী। Bangladesh সেনাবাহিনীর একটি সমাবেশ হয়েছে, সেখানে সিনিয়র সেনা সদস্যরা বক্তব্য দিয়েছেন। কয়েকজন সেনা সদস্যর বক্তব্য শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। 5ই আগস্ট কি হয়েছিল, কিভাবে শেখ হাসিনার পতন হয়েছে, তাদের যে মিটিং হয়েছিল 4ই আগস্ট, সেই 4 আগস্টে কি কথা হয়েছিল সেনা প্রধানের সাথে, সম্পূর্ণ তথ্য তারা দিয়েছেন, এই ভিডিওতে দেখতে পারবেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে
বাংলাদেশের সরকার পতনের পর কোনো সমাবেশ বা কোনোভাবেই বক্তব্য দেয়নি একত্রিত হয়ে কোনো সেনা সদস্যরা। এই প্রথম সকল সেনা সদস্যরা একত্রিত হয়ে একটি মিটিং করেছে, এমনকি সমাবেশের মতো তারা বক্তব্য দিয়েছে। তাদের বক্তব্য সকলেই মনোযোগ সহকারে শুনেছে। তাদের বক্তব্যের মাঝে কিন্তু অনেক কথাই ছিল ভারতের বিরুদ্ধে। যে সকল সেনা সদস্যরা এই বক্তব্যটি দিয়েছেন তারা কিন্তু Bangladesh এর উচ্চপদের কর্মকর্তা, অনেকে কর্নেল, মেজর, অনেক সিনিয়র অফিসাররা কিন্তু এরকম বক্তব্য দিয়েছেন। তাদের বক্তব্য কিন্তু অনেক গুরুত্ব আছে। দর্শক, তাদের বক্তব্যের পর ভারত কিন্তু উল্টো বক্তব্য দিতে পারে। উল্টো কি বক্তব্য দেয়, তারা কি অ্যাকশন জানায় সেটিও আমরা পরবর্তীতে জানতে পারবো। Bangladesh ও ভারত জুড়ে যে উত্তেজনা তৈরি হয়েছে এটি নিয়ে পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।